ᱵᱟᱦᱟ ᱛᱩᱢᱟᱹᱞ ᱪᱟᱞᱟᱭ ᱢᱮ। ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱫᱚ ᱢᱮᱢᱮᱱᱴᱳ। ᱢᱟ ᱛᱮᱸᱜᱩᱱ ᱵᱤᱱ, ᱪᱷᱚᱵᱤ ᱠᱚ ᱛᱩᱞᱟᱹᱜ ᱛᱟᱵᱤᱱᱟ, ᱛᱮᱸᱜᱩᱱ ᱵᱤᱱ ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ, ᱞᱟᱸᱫᱟᱭ ᱵᱤᱱ, ᱞᱟᱸᱫᱟᱭ ᱵᱤᱱ ᱛᱚ ᱴᱷᱤᱠ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱢᱟ।
এরপর আমরা বরণ করে নিচ্ছি।
ᱦᱟᱭ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱣᱟ ᱵᱞᱚᱜ ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱟᱯᱮ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱤᱧ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱤᱧᱟᱹᱜ Taram Dahar channel ᱨᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ। ᱯᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱪᱟᱨᱮ ᱡᱟᱱᱩᱣᱟᱨᱤ ᱠᱟᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱢᱩᱠᱩᱴᱢᱩᱱᱤᱯᱩᱨ ᱨᱮ ᱢᱮᱨᱟᱛᱷᱚᱱ ᱫᱟᱹᱲ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱞᱮ ᱫᱚ ᱚᱱᱟ ᱫᱟᱹᱲ ᱧᱮᱞ ᱞᱮ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ। ᱥᱮᱛᱟᱜ ᱨᱮᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱥᱮᱭ ᱟᱴᱴᱟ ᱨᱮᱞᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱪᱟᱵᱟ ᱠᱟᱛᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱚᱲᱟᱜ ᱞᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ। ᱚᱲᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱪᱟᱞᱟᱜ ᱥᱚᱢᱚᱭ ᱚᱠᱛᱚ ᱨᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱵᱟᱭᱤᱠ ᱨᱮ ᱫᱮᱡ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱳ ᱵᱟᱵᱟ, ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱮᱱᱮᱡ ᱠᱚᱠᱚ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱨᱚᱠᱚᱢ ᱪᱷᱳ ᱮᱱᱮᱡ ᱪᱷᱳ ᱮᱱᱮᱡ ᱠᱚᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ। ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱠᱤᱪᱷᱩ ᱦᱚᱲ ᱫᱚ। ᱛᱚ ᱟᱞᱮ ᱞᱮ ᱞᱟᱦᱟ ᱛᱮᱫᱚ ᱵᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ ᱛᱚ ᱥᱟᱭᱚᱱᱛᱤᱠᱟᱭ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱢᱮᱱᱛᱮ। ᱛᱚ ᱟᱞᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱢᱟᱱᱮ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱛᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱧᱮᱧᱟᱢ ᱠᱮᱫᱮᱭᱟᱞᱮ। ᱤᱧ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱛᱩᱞᱟᱹᱣ ᱤᱧ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱛᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱧᱮᱧᱟᱢ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱤᱥ, ᱥᱟᱭᱚᱱᱛᱤᱠᱟ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱛᱚ ᱛᱚ ᱡᱟᱭᱦᱳᱠ ᱧᱮᱞ ᱦᱩᱭᱱᱟ। ᱟᱫᱚ ᱛᱚ ᱡᱷᱚᱛᱚ ᱠᱚᱛᱮ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱪᱚᱞᱚ। ᱟᱨ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤ ᱯᱚᱨᱮ ᱠᱷᱟᱱ ᱱᱚᱰᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱴᱷᱮᱱ ᱞᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱞᱟᱦᱟ ᱛᱮᱠᱚ ᱞᱟᱹᱭᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱫᱟᱨᱟᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ। ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱵᱟᱝᱠᱚ ᱫᱟᱨᱟᱢ ᱠᱚᱣᱟ, ᱦᱟᱱᱮ ᱥᱩᱨ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱩᱨ ᱠᱷᱚᱱ ᱜᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ। ᱛᱚ ᱚᱱᱟᱛᱮ ᱱᱤᱛ ᱡᱟᱦᱟᱸᱨᱮ ᱯᱮᱱᱰᱮᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱨᱮ ᱢᱟᱱᱮ ᱥᱴᱮᱡᱽ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱫᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱥᱩᱨ ᱥᱩᱯᱩᱨ ᱠᱷᱚᱱᱟᱜ ᱜᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱟᱨᱟᱢ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱚᱣᱟ। ᱛᱚ ᱡᱷᱚᱛᱚ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱨᱚ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣᱱᱟ ᱦᱟᱱᱟ ᱦᱟᱱᱟ ᱥᱴᱮᱡᱽ ᱴᱷᱮᱱ। ᱛᱚ ᱪᱚᱞᱚ ᱚᱸᱰᱮ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ।
বাঁকুড়া জেলার ভূপ্রকৃতি আমাদের মুকুটমণিপুরের ভূপ্রকৃতি অন্যান্য জেলার তুলনায় কিছুটা স্বতন্ত্র। এখানে রয়েছে আমাদের নীল জলের নির্মল প্রকৃতি এবং মুকুটের ন্যায় হীরা দ্বারা পরিবেষ্টিত সবুজ মোড়কযুক্ত রাঙামাটির নেকলেস আকৃতির আমাদের এই মুকুটমণিপুর বাঁধ। আবার কোথাও রয়েছে লাল কাঁকড়া, রয়েছে সবুজ বনানী, রয়েছে সবুজ সুউচ্চ ভূমি, আবার রয়েছে কোথাও সরু সরু পাহাড়, আর এই নদ নদীগুলি মাতার হাতের মতো মুখে ফুটেছে। আর এই সুউচ্চ ভূমি আমাদের মুকুটমণিপুর জলাধারকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আমাদের মুকুটমণিপুরের লোকসংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি এবং পর্যটন শিল্প। পর্যটন শিল্পকে উন্নয়ন করা, পর্যটন শিল্পের মান উন্নয়ন করা এবং লোকশিল্পীদের জীবন এবং জীবিকার মান উন্নয়ন করাই আমাদের এই মুকুটমণিপুর মেলার প্রধান উদ্দেশ্য। রয়েছে বিভিন্ন শিল্পের যে স্টলগুলি, সেই স্টলগুলি আপনারা ঘুরে দেখবেন, দরকার হলে আপনারা সেখানে জিনিস নেবেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের পৃষ্ঠপোষকতায়
পেয়েছি শ্রী বৈভব তিওয়ারি মহোদয়কে, আইপিএস, মাননীয় আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা পেয়ে গেছি শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে, মাননীয় সহকারী সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ, আপনাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা পেয়ে গেছি শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, মাননীয় ভাইস চেয়ারপারসন, পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগম লিমিটেড।
আমরা পেয়েছি শ্রীমতী অর্চিতা মীর মহোদয়াকে, মাননীয় কর্মাধ্যক্ষ, পূর্ত কার্য ও পরিবহন, বাঁকুড়া জেলা পরিষদ। আমরা পেয়েছি শ্রীমতী বিশ্বরূপা সেনগুপ্ত মহোদয়াকে, মাননীয় কর্মাধ্যক্ষ, কৃষি সেচ ও সমবায়, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা পেয়ে গেছি শ্রী জনাব হাবিবুর রহমান, মাননীয় কর্মাধ্যক্ষ, শিক্ষা সংস্কৃতি তথ্য ও ক্রীড়া, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা এই মুহূর্তে বিশেষ অতিথি রূপে পেয়েছি শ্রী চিত্তরঞ্জন মাহাতো মহোদয়কে, মাননীয় কর্মাধ্যক্ষ, বন ও ভূমি সংস্কার, বাঁকুড়া জেলা পরিষদ, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা পেয়ে গেছি শ্রীমতী সুজাতা মণ্ডল মহাশয়া, মাননীয় কর্মাধ্যক্ষ, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ, বাঁকুড়া।
আমাদের সাঁওতালি প্রথায় অতিথি অতিথি এলে, বাড়িতে এলে আমরা যেভাবে ঘটি জল দিয়ে বরণ করি, সেইভাবে প্রণাম করে আমরা বরণ করে নিই। এখন আমরা অতিথি ছাড়াও যারা দর্শক মণ্ডলী আছেন তাদেরকেও আমরা বরণ করে নিচ্ছি সেই সাঁওতালি প্রথাতে।
এবং যারা বরণ করলেন সেই আদিবাসী বোনেদের জন্য অবশ্যই সকলে একটা জোরে করতালি হবে।
সকলে জোরে করতালির মাধ্যমে আদিবাসী ভাই বোনদের জানাই অভিনন্দন।
এখন আমাদের বরণ পর্ব, বরণ পর্ব আমরা শুরু করছি। প্রথমেই আমরা বরণ করে নিচ্ছি শ্রী বুলু চিক বরাইক মহোদয়কে, মাননীয় মন্ত্রী, আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱩদ্বোধক ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱢᱚᱱᱛᱨᱤ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱵᱩᱞᱩᱪᱤᱠ ᱵᱟᱨᱟᱭᱤᱠ, ᱢᱚᱱᱛᱨᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱩᱱᱱᱚᱭᱚᱱ ᱫᱚপ্তর পশ্চিমবঙ্গ সরকার, ᱩᱱᱤ ᱯᱳᱭᱞᱳ ᱨᱮᱵᱚᱱ
অবশ্যই জোরে করতালির মাধ্যমে আমরা বিশেষ অতিথি প্রধান অতিথিবৃন্দকে বরণ করব।
হ্যাঁ, ᱟᱨᱟᱣᱟᱭ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱟᱨᱟᱣ ᱵᱚᱦᱚᱜ, ᱦᱮᱸ, ᱦᱚᱴᱚᱜ ᱨᱮ ᱟᱨᱟᱣᱟᱭ ᱯᱮ।
জোরে করতালি হয়ে যাক সকলে মিলে একবার।
ᱦᱮᱸ, ᱮ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱴᱟᱢᱟᱠ ᱨᱩᱭ ᱛᱟᱵᱚᱱ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ, ᱴᱟᱢᱟᱠ ᱦᱚᱸ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱵᱚᱱ ᱨᱩᱭ ᱢᱟ।
মাননীয় মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে এবং
চেয়ারপারসন পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগম লিমিটেড। জোরে কিন্তু অবশ্যই করতালি হবে ম্যাডামকে বরণের সময়, জোরে জোরে করতালি।
ᱱᱩᱭ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱫᱮ ᱜᱮᱭᱟ, ᱥᱤᱱᱮᱢᱟ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱫᱮᱭᱟ, ᱟᱹᱰᱤ ᱡᱟᱭᱜᱟ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱫᱮᱭᱟ, ᱥᱟᱭᱚᱱᱛᱤᱠᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ। ᱱᱩᱭ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟᱭ ᱵᱷᱟᱭᱤᱥ ᱪᱮᱭᱟᱨᱯᱟᱨᱥᱚᱱ ᱠᱟᱱᱟᱭ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱨযটন উন্নয়ন নিগম লিমিটেড ᱨᱤᱱᱤᱡ। ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱫᱚ ᱩত্তরীয়, ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱫᱚ ᱵᱮᱪ, ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱫᱚ ᱵᱮᱪ। ᱦᱮᱸ, ᱢᱟ ᱟᱫᱚ ᱵᱮᱪ ᱦᱚᱨᱚᱜ ᱟᱭ ᱢᱮ। ᱦᱮᱸ, ᱟᱫᱚ ᱵᱟᱦᱟ ᱛᱷᱩᱯᱱᱟᱜ ᱪᱟᱞᱟᱭ ᱢᱮ।
অবশ্যই আমাদের উত্তরীয় পুষ্পস্তবক থাকছে, সঙ্গে আমাদের হৃদয়ের গভীরতম আন্তরিকতা দিয়ে।
ᱦᱮᱸ ᱦᱮᱸ, ᱵᱟᱦᱟ ᱛᱷᱩᱯᱱᱟᱜ ᱟᱫᱚ ᱪᱟᱞᱟᱭ ᱢᱮ, ᱢᱟ ᱵᱟᱦᱟ ᱛᱷᱩᱯᱱᱟᱜ ᱪᱟᱞᱟᱭ ᱢᱮ। ᱦᱮᱸ, ᱚᱱᱟ ᱛᱟᱭᱚᱢ ᱫᱚ ᱢᱮᱢᱮᱱᱴᱳ। ᱢᱟ ᱛᱮᱸᱜᱩᱱ ᱵᱤᱱ, ᱪᱷᱚᱵᱤ ᱠᱚ ᱛᱩᱞᱟᱹᱜ ᱛᱟᱵᱤᱱᱟ, ᱛᱮᱸᱜᱩᱱ ᱵᱤᱱ ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ, ᱞᱟᱸᱫᱟᱭ ᱵᱤᱱ, ᱞᱟᱸᱫᱟᱭ ᱵᱤᱱ ᱛᱚ ᱴᱷᱤᱠ ᱢᱮᱱᱟᱜᱼᱟ। ᱢᱟ।
এরপর আমরা বরণ করে নিচ্ছি।